সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তো প্রথমেই আজকে চলে যাচ্ছিলাম গাড়িটা নিয়ে ধোয়ানোর জন্য, কারণ তোমরা সবাই জানো বোনের বিয়েতে আমার গাড়িটাই সাজবে বর আসার জন্য। কিন্তু আমরা একটা প্ল্যান আলাদা করেছি, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, তা গাড়িটা অনেক দিন ধরে ময়লাও হয়েছিল, তো ওই জন্যই যাচ্ছিলাম গাড়িটা নিয়ে ধোয়ানোর জন্য। তা এখানে এই যে এসে পড়েছি, দেখতেই পাচ্ছ, তো বসে আছি, কারণ গাড়ি ধুতে সময় লাগে, প্লাস আমার গাড়ির আগেও দুটো তিনটে গাড়ি ছিল, তা আমাকে করে দিয়েছে। যেহেতু এই দাদার সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক, তা আমাকে যে গাড়িটা হচ্ছিল সেটা হয়েই তারপরে আমারটা করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে আমার গাড়ি ধোয়ানো চলছে আর কি। তো যেটা মেন কথা, তোমরা গতকালকের ভিডিও যারা যারা দেখেছো, অনেকে কমেন্ট করেছো, ভালো লাগলো কমেন্টগুলো পড়ে। তবে এইটুকুনি বলবো যে তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই পাশে থাকা আমাদেরকে আরও অনেক অনুপ্রেরণা যোগায়। আর শুরুটা যখন আমরা করেছিলাম তখন আর আজকের এখন অনেক আলাদা। তো যাই হোক, আমার বোনাইকে এই ট্রাক্টর করেই আনতে যাব আমরা বিয়েতে, এটাই আমাদের একটা ছোটোখাটো প্ল্যানিং আছে। তা জানি না সেটা সফল করতে পারবো কি না, তো সেই জন্যই আর কি এই ট্রাক্টরের ওপর উঠে একটু বসে টসে নিলাম আর কি। তো যদিও আমার গাড়িতে করে বোনাইয়ের আসার কথা, কিন্তু দেখো এখন তো সবাই একটু ইউনিকভাবে আসতে চায়, ইউনিকভাবে সব কিছু করতে চায়। তো আমাদেরও ইচ্ছা যে একটু ইউনিকভাবে বোনাইকে যদি নিয়ে আসা যায়। তো জানি না কি হবে, তবে মাকে এসে বললাম, আমার মা তো হেসেই গড়াগড়ি খাচ্ছে। তো যাই হোক, আজকে আমার বোনের ছিল ষষ্ঠ এবং সপ্তম আইবুড়ো ভাত। আগামী দিন ফাইনাল আইবুড়ো ভাত খেয়ে একদম ছাদনাতলায় বসে পড়বে। আর এই হচ্ছে প্রবীর, আমার বোনের বন্ধু প্রবীর আজকে এই আইবুড়ো ভাতটা দিয়েছে। আর রাতেও একটা আইবুড়ো ভাত দিয়েছে, সেটা হচ্ছে আমার কাকু, যে বোনকে সম্প্রদান করবে আর কি। তো আমার বাবার কোনো ভাই নেই, কিন্তু এটা হচ্ছে আমার বাবার গুরু ভাই আর কি, এবং আমাদেরই আর কি ব্রাহ্মণের জাতের আর কি। দেখো জাতপাত আমরা অত মানি না বা বিশ্বাস করি না, এটা বলবো না, মানুষ সবার ওপরে, জাতপাত তারপরে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বুনু বসে পড়েছে এখানে খেতে। আর তোমাদেরকে বলি, আমরাও চলে এসেছি বাড়িতে আজকে, বিয়ে মিটলে তারপরে আবার ফ্ল্যাটে যাব। এখন যা ব্লগ যাবে সবই বাড়ির দেখতে পাবা, তবে হয়তো বিয়ের পরের দিন ব্লগ আর দেওয়া সম্ভব হবে না।
তবে অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবই পরে। তা বোনের বন্ধু এই আইবুড়ো ভাতটা দিচ্ছে, খুব আনন্দ। দেখো বন্ধু যদি হয় তো বন্ধুর মতন হওয়াটাই উচিত, কারণ সব বন্ধু সমান না। জীবনে আমি অনেক বন্ধুত্ব করেছি, শুধু দুঃখ বেদনা আর স্বার্থপরতা ছাড়া, বেইমানি ছাড়া আর কিছুই পাইনি। তো যাই হোক, সেসব কথা আজকে আনন্দের দিনে আর বলে কাজ নেই, কারণ সব বন্ধু সমান হয় না। তো ব্যাপারটা এটাই। তো যাই হোক, আজকে ওই সব রান্না বান্না বাড়ি থেকে করে নিয়ে এসেছিলো, আমার মা কিছুই করেনি, জাস্ট এখানে এসে সাজিয়ে দিচ্ছে। তো দেখো আজ যেহেতু শনিবার ছিল, তো নিরামিষ সম্পূর্ণটাই, ভাত টাত, পনিরের তরকারি, ডাল, 5 রকম ভাজা, দই, মিষ্টি, তারপরে তোমার ফল, লজেন্স, দেখতেই পাচ্ছ সব কিছু। সব থেকে ভালো লাগে কি জানো বন্ধুরা, ভালোবাসা অনেক রকম অনেক ধরনের হয়, তো সব ভালোবাসা সব রকম না। বন্ধুত্বের ভালোবাসাটা সারা জীবন, স্বামী স্ত্রী বলো, ভাই বোন, মা বাবা, সবার ভালোবাসা একটা আলাদা আলাদা জায়গায় আছে, কিন্তু বন্ধু ভাই বন্ধুই হয়। আর এই দেখো আমাদের অ্যান্টোনা কুমারীও আর কি দেখছে আর কি। তো যাই হোক, এই হলো ষষ্ঠ। আর এই হচ্ছে আমার ঠাকুমা আর কি, বা বড়মা বলো, এটা হচ্ছে রাত্রিবেলা গতকালকে আইবুড়ো ভাত দিচ্ছিল। এটা হচ্ছে ওর সপ্তম আইবুড়ো ভাত। আর লাস্ট আগামী দিন বাড়ি থেকেও আইবুড়ো ভাত খাবে, তারপরেই বিয়ে। তো তোমরা অনেক কমেন্টস করেছো ওর জীবন যাতে সুখের এবং সুমধুর হয় সেই আশীর্বাদও করেছো। তোমাদের এই আশীর্বাদ ওর মাথায় থাকুক, আগামী দিনগুলো যেন অনেক সুন্দরভাবেও কাটাতে পারে এই প্রার্থনা করো, এবং আমরাও সবসময় সেটাই করি। এবং দেখো বাড়িতে বোনের বিয়ে, এবার বাড়ি এসছি, একটা ভীষণ ভালো লাগছে, কারণ আজকেও প্রচুর কাজ ছিল, আর এখন তো কাজ থাকবেই, কারণ আমাদের সম্পূর্ণটাই নিজেরা করা। ঠাকুরমশাই দিয়ে রান্না, ক্যাটারিং দিয়ে সার্ভ, কোনোটাই কন্ট্যাক্টে দিইনি, কারণ আমার বাবা ঠিক কন্ট্যাক্ট জিনিসটা পছন্দ করে না, তা ওই জন্যই আর কি সবই নিজেরা দায়িত্ব নিয়ে করা। তো যাই হোক, দেখছো রুদ্রকেও একটা গিফট দিয়েছে, পায়জামা পাঞ্জাবি এই ঠাকুমা, কারণ রুদ্রর কিন্তু একটা বন্ধু আছে যেটা কৌশিক কাকুর ছেলে আর কি। তো ওই যে বসে আছে পুচকুটা, সবই রুদ্রর বয়সে। তো আমাদের রুদ্রও কিন্তু বড় হয়ে গেল দেখতে দেখতে, এইসবই হাসাহাসি হচ্ছিলো, এবার রুদ্ররও বউ আনতে হবে, ওরও বিয়ে হবে, এইসব আনন্দ হচ্ছিল। আবার আর তোমরা এখানে কমেন্টস করে ফেলো না এ আবার সমকামী বিয়ে করবে কিনা, কারণ তোমাদের কমেন্টসগুলো মাঝে মাঝে দেখে খুব হাসি পায়। দেখো পৃথিবীতে সব মানুষ সমান নয়, যে যাকে নিয়ে থাকতে চায় বা যাকে যেভাবে ভগবান বানিয়েছে সে সেভাবেই থাকবে।
তো অনেকে অনেক কিছু বলছো, অনেকে বলছো তোমার বোনের কি আবার কোনো মেয়ের সাথে বিয়ে হচ্ছে। আমি এর আগের একটা ভিডিও কিন্তু অলরেডি করে ফেলেছি, যারা যারা ভিডিওটা দেখোনি তারা দেখে নিও। আমার বোনের মেয়ের সাথে বিয়ে হচ্ছে না ছেলের সাথে বিয়ে হচ্ছে, এক কথা রোজ রোজ বলতেও আর ভালো লাগে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মাসিও এখানে আশীর্বাদ করছে। তো সত্যি খুব ভালো লাগছে, বাড়িতে বিয়ের প্যান্ডেল সেজে উঠেছে, সেটা তোমাদের সম্পূর্ণটাই দেখাবো। আর এইবার সত্যি বিয়ে বিয়ে মনে হচ্ছে, কারণ নিজের বোনের বিয়ে একটা আলাদাই ফিলিংস, একটা আলাদাই আনন্দ বন্ধুরা, এটা তো আর নতুন করে বলার মতন কিছু নেই। আর মন্দিরার বাবা আসবে অবশ্যই, তোমরা হয়তো অনেকে বলতে পারো, যেহেতু দেখো ওর বাবার অনেকটা বয়স, হাঁটা চলা সেরকম অবশ্যই করতে পারে, নিজেই করে, কিন্তু বাইরে সেরকমভাবে বেরোনোর তো অভ্যাস নেই। তো ওর বাবাকে বিয়ের দিন না, তার পরের দিনকে, আগের দিনকে নিয়ে আসবো। আর এখানে দেখতেই পাচ্ছ মা হচ্ছে কি যে গোপালকে সব ড্রেস টেস চেঞ্জ করিয়ে দিচ্ছে, কারণ আগামী দিনকে সকালে আর সময় হবে না, তো ওই জন্য এই ড্রেসটা গোপালকে দিয়েছি। তোমরা যারা প্রতিদিন ব্লগ দেখো তারা তো দেখেইছো যে গোপালের জন্য জামা কিনেছিলাম। আমার বাড়ি কিন্তু প্রতিষ্ঠিত গোপাল এবং খুবই জাগ্রত, মানে কি বলবো, 2006 সালে আর কি উনি আসে স্বপ্ন দিয়ে আমার মাকে, তো সেই থেকেই গোপাল আমাদের সত্যি খুব জাগ্রত এবং খুবই জাগ্রত। শুধু আমরা বলে না, পাড়া প্রতিবেশী যায় যায় মানত করে বা অনেকে অনেক কিছু বলে, তা সত্যি গোপাল ভীষণই জাগ্রত। দেখো ইনি ছাড়া তো আমাদের গতি নেই। আর এই হচ্ছে আমাদের গুরুদেব অনুকূল চন্দ্র ঠাকুর, আমরা সবাই ইনারই দীক্ষিত। তো গোপালকে জামাটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। তা মা সবে জামা পরিয়েছে, এখনও চুল টুল সব পরানো হয়নি, ফাইনাল লুকটা তোমরা পরে দেখতে পাবে। আর এই যে এখানে আমার বোন যেহেতু মেকআপ আর্টিস্ট, তো এখানে মেনিকিওর পেডিকিওর কী সব বলে, এই যে মন্দিরাকে করাতে বসেছে। আমাদেরও কিন্তু ফেসিয়াল করে দেবে আজকে রাত্রিরে, মানে হয়ে গেছে, ওই করিয়েছে। তো সত্যি কথা বলতে নিজের বোন বলে বলছি না, ও ভীষণই ভালো হাতের কাজ। যারা যারা ওর কাছে সাজে বা যারা ফেসিয়াল করে, অনেকে অনেকে নেল এক্সটেনশন করে, সবই তো করে, কারণ ও তো এগুলোই শিখেছে। আরে দেখো অ্যান্টোনা রোমিও সবই উঠোনে বাঁধা আর কি। ওরা আর কি কী করবে বুঝতে পারছে না। সত্যি কথা শোনো, ওরা না একটু থতমতই খেয়ে যাচ্ছে। আর এই যে পাশে বাড়ি বৌদি চলে এসছে শাক এইসব কাটতে, কারণ রাত পোয়ালেই বিশাল অনুষ্ঠান বাড়িতে। তা কাকিমা একটু এসেছে সব কিছু করতে। আর এই যে এরা এখানে বসে বসে খেলা করছে। আর বাড়ি সেজে উঠেছে পুরো বিয়ের সাজে। দেখো এইবার মনে হচ্ছে পুরো বিয়ে বাড়ি, সত্যি বিয়ের সাজে বাড়ি সেজে উঠেছে। তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমার পছন্দে এগুলো লাইটগুলো দিয়েছি, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে।
আর সব কিছুই ভালো ভালো হয়ে যাক এটাই সবসময় চাইবো, কারণ যতক্ষণ না সবটা সম্পূর্ণ হচ্ছে একটা দায়িত্ব চাপ থেকেই যায়। আর এই যে আমি বসে পড়েছি, আমার বুনু এই যে আমাকে ফেসিয়াল করে দিচ্ছে না কি একটা ডিটেন না কি বললো, ওর কিন্তু এইসব নেই, ওর কিন্তু এদিকে ইয়ে ওই সবাইকে করে দিচ্ছে, শিউলিকে, আমাকে, সবাইকে কিন্তু করে দিয়েছে। ফাইনাল লুকটা দেখাচ্ছি তোমাদের। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, মানে ও ওই যে মুখ টুক পরিষ্কার করে দেওয়ার পর এই যে মুখের চেহারা এটা হয়েছে। আর এখন ঘড়িতে কটা বাজে তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমার ঘর। যারা যারা তোমরা আমার বাড়ির যে হোম ট্যুর আমি অনেক দিন আগে দিয়েছিলাম দেখেছো, তারা হয়তো দেখতে পাবে যে আমি আমার ঘর টরগুলো সবই দেখিয়েছিলাম। তো চুল টুল কেটেও সব কমপ্লিট করে ফেলেছি। আর মন্দিরে এখন আর একটা ওর হাত বাকি ছিল, কালকে তোমাদের বলেছি, সেই হাতটা করতে বসেছে। আর ঘড়িতে কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঘড়িতে এখন বাজে রাত্রির 1:45। এই আমি এখন ভিডিও এডিট করছি, করে এবার শোবো, কারণ সকালে উঠে প্রচুর কাজ বন্ধুরা। আর তোমাদেরকে একটা কথা বলি, টুম্পাদির ব্যাপারটা তোমরা তো গতকালকের ভিডিও তো দেখেছো, সবই শুনেছো। সত্যি সত্যি, কারণ এতটাই সত্যি কষ্ট লাগছে মানুষটাকে দেখে, আমার মন্দিরা দুজনারই খুবই খারাপ লাগছে। কারণ দেখো টুম্পাদির বয়স কিন্তু বেশি না, এই সব আমাদেরই বয়সী, হয়তো 1-2 বছর এদিক ওদিক হতে পারে। যাই হোক, কি বলবো, ভগবান যাকে যখন নেয়ার তাকে তখনই নেবে, এটা তো তোমার আমার বলার মতন কোনো ব্যাপার না। তো তবুও এটাই বলবো, টুম্পাদিও সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে গুছিয়ে নেবে, সবই ঠিক হয়ে যাবে, কিন্তু সব কিছুই সময়ের অপেক্ষা আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব, কারণ ছোট্ট ভিডিও একটা, কারণ সত্যি কথা কাজের চাপে না সেইভাবে ব্লগটা নেওয়া হয়নি। আর যেহেতু বাড়ি চলে এসেছি, আর আরেকজনকে দেখো, এই দেখো, I Romeo, Romeo, এই দেখো নিশ্চিন্তে ঘুমিও। দেখো ও কিন্তু আমার খাটেই শোয়, ও শোয় আর বাবা শোয়। তা আজকে যেহেতু আমি এসেছি, বাবা মায়ের ঘরে মানে বাবার ঘরে চলে গেছে আর কি, মা বাবা সব একসাথে শুয়েছে, আর ও কিন্তু আমার খাটেই শোয় রোমিও। আরও আছে আমার বাড়িতে 5টা পোষ্য, তোমরা সবাই জানো। এই পোষ্যগুলোকে নিয়েও অনেকে অনেক কিছু কমেন্টস করেছে। যাই হোক, সেসব কথা আজ আর বলবো না, কোনো একদিন বলবো। তবে কুকুর বিড়াল পশু পাখি আমি খুব ভালোবাসি। আমার বাড়িতে এরা আছে, এরা আরও অনেক বছর বাঁচুক সেটাও তোমরা প্রার্থনা করো। কারণ এদের মতন বিশ্বস্ত বন্ধু আর কেউ হতে পারে না। মানুষ বেইমানি করে, কিন্তু এরা কখনো বেইমানি করবে না।
ঘুমা। ও ঘুমাচ্ছে দেখো, একটু গায়ে হাত বুলিয়ে দিই, এই যে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে একদম। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।